ফ্রেন্ড, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আমি কই মাছ আর সমুদ্রের ভোলা মাছ কাটছি। কই মাছগুলো রেখে দেবো, ভোলা মাছটা ঝাল করবো, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। এভাবে বাড়িতে রান্না করে খাবে তো ভালো লাগবে। দেখো আমার মাছগুলো প্রায় কাটা হয়ে যাচ্ছে। আমি মাছগুলো আমি ধুতে যাবো পুকুরে। দেখো পুকুরে যাচ্ছি ধুতে। দেখো মাছগুলো পুকুরে শান আছে, তো শানে ডলে ডলে ভালো করে ধুতে হবে। তো দেখো আমি ধুয়ে নিচ্ছি। দেখো কই মাছটা কেটেছে তো এখনও জ্যান্ত আছে। বলে না কই মাছের জান মেয়েদের, তো সেরকমই ব্যাপার। দেখো কাটা হয়ে গেছে, তাও এখনও জ্যান্ত আছে, এখনও লাফালাফি করছে। তো দেখো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। দেখো আমার পরিষ্কার করে কিন্তু ধোয়া হয়ে গেছে। আমি নিয়ে চলে এসেছি। মেয়ের জন্য তিনটে কই মাছ দিলাম। দেখো ওর মধ্যে আমি লবণটা একটু অল্প করে দিচ্ছি, কারণ ভোলা মাছের সমুদ্রের মাছ, ভোলা মাছের লবণটা একটু বেশিই থাকে, সেই জন্য একটু লবণ হলুদ মাখিয়ে নিলাম। নিয়ে কড়াইতে তেল দিচ্ছি। আগে একটু কড়াইতে তেল ছিল, তো আবার একটু আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। দেখো আমার তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার লবণ হলুদ মাখানো মাছটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে মাছগুলো ভেজে নিই, দুবার ভাজতে হবে, একবার ভাজলে কিন্তু হবে না। দেখো আমার মাছটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার মাছটা আমি উল্টিয়ে দেবো। তোমরাও কিন্তু বাড়িতে এভাবেই রান্না করবে। দেখো আস্তে করে মাছটা আমি উল্টিয়ে দিলাম। মাছটা কিন্তু আমার প্রায় এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ হলেই হয়ে যায়। দেখো মাছটা আমি তোমাদের দেখাতে পারলাম না, আমার আগের মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার দেখো বললাম না দুবার ভাজতে হবে, সেই জন্য দিলাম। দেখো আমি কী কী নিয়েছি, ধনে পাতা নিয়েছি, মটরশুঁটি নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আদা নিয়েছি, এগুলো নিয়েছি, তোমরা তো দেখলে। দেখো আমি স্কিতের মধ্যে আর রসুন আর পেঁয়াজটা দিয়ে নিলাম। ওটা একটু মানে ইয়ে করে নিতে হবে, পেস্ট করে নিতে হবে। দেখো আমি এটা করে নিলাম। এবার দেখো জিরে দিয়ে দিচ্ছি, আদা দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা ছিল সেই কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। মাছের ঝাল, সমুদ্রের মাছের ঝাল কাঁচা লঙ্কা দিলেই ভালো লাগে। দেখো আমি মাছের ঝালটা কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। তো দেখো আমার মশলাটা করা হয়ে গেছে। এদিকেও আমার আরেকবার মাছটা ভাজা হয়ে গেল। দেখো তেলটা তো গরমই আছে, আমি তেলের মধ্যে পেঁয়াজ রসুন যেটা করে রেখেছিলাম মশলা, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ওইদিকে আমি একটু সর্ষে দিয়ে নিলাম, শিলতে সর্ষেটা শিলতেই বাটবো। দেখো আমার পেঁয়াজটা কথা বলতে বলতে দেওয়া হয়ে গেছে। তারপর পেঁয়াজ দিয়ে চারিদিকে আমার তেল তেল মতন উঠে গিয়েছে। এবার ওর মধ্যে আমি টমেটো আর মটরশুঁটি দিয়ে দিলাম। দেখো আমার দেওয়া হয়ে গেছে। মশলা চারিদিকে জল তেল উঠে গেছে বলে আমি জলটা দিয়ে দিয়েছি। দেখো আমি মাছগুলো আস্তে আস্তে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠেছে, মাছগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। প্রায় কিন্তু আমার রান্নাটা হয়ে যাবো হয়ে যাবো মতন হয়ে যাচ্ছে।
দেখো ওই যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা এবার ওর মধ্যে দিয়ে দেবো। এবার আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম লাবানোর সময়। এখন শীতের টাইম তো ওই ধনে পাতা দিতে হয়। আর আমি কাঁচা লঙ্কা দুটো আস্ত দিয়েছিলাম, বাড়িতে বাচ্চা আছে তো ঝাল খেতে পারে না, যে খাবে সে চেপে নিয়ে খাবে, সেই জন্য। আমার রেসিপিটা ভালো লাগলে একটা শেয়ার।